ফেব্রুয়ারি মাসের শুরুতেই এই জিনিসটা beli গাছের মাটিতে ব্যবহার করলে আপনারা পুরো গরমকাল জুড়ে beli গাছে কিন্তু প্রচুর পরিমাণে ফুলের দেখা অতি অবশ্যই পাবেন। নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আবার একটি নতুন ভিডিওতে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আজকের ভিডিওতে আপনাদেরকে বলবো, এই যে সামনে গরমকাল আসছে, এর আগে আপনারা আপনাদের beli গাছে কিভাবে যত্ন করবেন ও গাছের মাটিতে কি এমন সার ব্যবহার করবেন বা কি জিনিস ব্যবহার করবেন যাতে করে আপনার beli গাছে প্রচুর পরিমাণে ফুল এই পুরো গরম জুড়ে আপনারা পেতে পারেন এবং গাছের স্বাস্থ্যটাও খুব ভালো রাখতে পারেন। এই সমস্ত কিছু জানতে হলে এবং নিজের গাছে খুব ভালো পরিমাণে ফুল ফোটাতে গেলে ভিডিওটা কিন্তু অবশ্যই আপনাদেরকে শেষ পর্যন্ত দেখতে হবে। তাই ভিডিওটা একটুও স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। আর ভিডিওটি শুরু করবার আগে আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট যে আপনারা যদি এই চ্যানেলের মধ্যে নতুন হয়ে থাকেন তাহলে কিন্তু চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে চলুন আজকের ভিডিওটা আমরা শুরু করে ফেলি। এই গাছের যত্নের ক্ষেত্রে প্রথমেই যে কথাটি আসে সেটা হচ্ছে এই গাছের মাটির সঠিক পরিচর্যা। মাটি যদি ঠিক থাকে তাহলে আপনার beli গাছ অবশ্যই খুব ভালো ফুল দিতে পারবে। তাই এই শীতের শেষে এই মাটিটাকে আপনারা কিভাবে ঠিক করবেন, মাটিতে যত পরিমাণে আগাছা থাকবে সেগুলোকে তুলে ফেলবেন এবং উপরের অংশের মোটামুটি 1 থেকে 2 ইঞ্চি মাটি কিন্তু আপনারা খুশে ফেলবেন এবং সেখানে নতুন মাটি ও ভার্মি কম্পোস্ট মিশিয়ে টবটাকে পুরোপুরি উপরের অংশটা ভর্তি করে দেবেন। এটা করার কারণ হচ্ছে পুরো শীতকাল জুড়ে গাছটা রেস্টে ছিল, সে সময় কোনো রকম খাবার পায়নি, শুধুমাত্র জল পেয়েছে। তাই এই ইনিশিয়ালি ওদেরকে একটু ভার্মি কম্পোস্ট মিশ্রিত মাটি দিলে সেখান থেকে ভালো রকমের পুষ্টিরস গাছটা শোষণ করতে পারবে। এরপরের কাজ হচ্ছে গাছের প্রুনিং করা। গাছ যেহেতু অনেকদিন রেস্টে ছিল তাই অবশ্যই এই গাছের প্রুনিং আপনাদেরকে করতেই হবে যদি আপনি গাছে ফুল পেতে চান তবেই। কারণ beli গাছ এমন একটি গাছ যে গাছে যদি আপনি প্রুনিং না করেন কোনো মতেই আপনি কিন্তু এই গাছে ফুলের দেখা পাবেন না। তাই রীতিমতো সময়ে সময়ে প্রুনিং তো করতেই হবে, আর এই সিজনে প্রুনিং করা অতি অবশ্য করণীয় একটি জিনিস। কিভাবে প্রুনিং করবেন, যত ডগার দিকের অংশগুলো থাকবে সেগুলো মোটামুটি 1 থেকে 2 ইঞ্চি কাঁচিতে করে কিন্তু কেটে ফেলবেন। প্রুনিং করার অর্থ হলো গাছের যত পুরনো ডালপালা আছে সেগুলোকে মোটামুটিভাবে ছেঁটে ফেলা এবং সেই অঞ্চলে অবশ্যই নতুন নতুন ডালপালা শাখা প্রশাখা আসবে এবং beli গাছের যে জায়গায় নতুন নতুন ডালপালা শাখা প্রশাখা এই সমস্ত কিছু গজায় সেখানেই কিন্তু আপনারা বেশি পরিমাণে ফুলের দেখা অবশ্যই পাবেন। আর একটা পয়েন্ট বলি, যেটা হচ্ছে এই গাছের প্লেসমেন্ট, অর্থাৎ গাছটাকে আপনারা কোথায় রাখবেন। beli গাছকে কিন্তু অবশ্যই এমন জায়গায় রাখবেন যেখানে সারাদিনের সূর্যালোক গাছটা ভালোভাবে পায়, অর্থাৎ রোদ যেন খুব ভালোভাবে গাছটাতে লাগে। যদি আপনারা কোনো ছায়াযুক্ত স্থানে গাছটাকে রাখেন কোনো মতেই কিন্তু সেই গাছ থেকে ভালো ফুল পাবেন না। তাই গাছটাকে হয়তো খোলা ছাদে রাখুন অথবা ব্যালকনির এমন জায়গাতে রাখুন যেখানে সূর্যরশ্মি খুব ভালোভাবে গাছটাতে পড়ে। তো এই যে কেয়ারগুলো আপনাদেরকে বললাম, এই কেয়ারগুলো তো আপনাদেরকে beli গাছে অতি অবশ্যই করতে হবে। আর এবার বলবো যে গাছের গোড়ায় এই সময় অর্থাৎ গরমের ঠিক আগেই আপনারা কি ব্যবহার করবেন যাতে করে আপনার গাছের গ্রোথ ভালো হয় এবং আপনি পুরো গরম জুড়ে গাছের মধ্যে ভালো রকম ফুলের দেখা পেতে পারেন। তো এই যে জিনিসটা দেখছেন, এই জিনিসটাই কিন্তু আমরা এখন অর্থাৎ গরমের আগে আমাদের beli গাছে ব্যবহার করব। জিনিসটা কি? এটা হচ্ছে ডিএপি।
ডিএপি কিন্তু অন্য রঙেরও হতে পারে, অর্থাৎ এর যে কালারটা সেটা আপনাকে যে ডিএপি দেবে সেটা হয়তো অন্য কালারেরও হতে পারে। আপনারা সারের দোকানে গিয়ে যদি বলেন ডিএপি দিন, তাহলে কিন্তু ওনারা ঠিক দিয়ে দেবেন। তো এই জিনিসটা কি করবে, এটা হচ্ছে এমন একটি সার যেটি আপনার গাছের গ্রোথ তো বৃদ্ধি করবেই, তার সাথে সাথে কি করবে, আপনার গাছে কিন্তু ফুল আনতেও এই জিনিসটা খুবই সহায়ক হবে। এবার প্রশ্ন আসে যে এটা আমরা কতদিন অন্তর ব্যবহার করব এবং এর ব্যবহার করার পরিমাণটা কি। দেখুন, যেহেতু রাসায়নিক সার তাই আমি খুবই কম পরিমাণে এই সারটা ব্যবহার করি। এটার মোটামুটি 8 থেকে 10 দানা বা ম্যাক্সিমাম 15টা দানা আপনারা গুনে গুনে চামচের মধ্যে নেবেন। তারপর কিন্তু আপনার গাছের যে মাটিটা রয়েছে সেই মাটিতে কিন্তু এই সারটাকে ছড়িয়ে ছিটিয়ে দেবেন। কোনো একটা এক জায়গায় কিন্তু দেবেন না ঢিপ করে, পুরো জায়গায় ছড়িয়ে ছিটিয়ে দেবেন, যাতে করে গাছের যে মূলগুলো আছে সেগুলো এখান থেকে পুষ্টিটা খুব ভালোভাবে নিতে পারে। আর এই জিনিসটা আপনারা মোটামুটি 10 থেকে 15 দিন অন্তর অন্তর গাছের গোড়ায় ব্যবহার করবেন। তাহলে আপনারাও যদি এই গরমের সিজনে নিজেদের বেলি গাছের মধ্যে প্রচুর পরিমাণে ফুল পেতে চান এবং গাছের গ্রোথ খুব ভালো রাখতে চান, গাছটাকে একদম ঝাঁকড়া করে তুলতে চান, তাহলে কিন্তু যেভাবে বললাম এভাবে যত্নগুলো অবশ্যই করুন এবং যে সারটা ব্যবহারের কথা আপনাদেরকে বললাম এই সারটাও কিন্তু অবশ্যই ব্যবহার করতে থাকুন। আর অবশ্যই চ্যানেলটাকে ফলো করতে থাকুন, যে এর পরবর্তীকালে আমি যে বেলি গাছের যত্নর ভিডিওগুলো দেবো সেগুলো আপনারা অবশ্যই দেখবেন। তাহলে কি হবে, আপনাদের গাছের গ্রোথটা আপনারা সেভাবে পাবেন এবং গাছে ফুলের পরিমাণটাও বৃদ্ধি পাবে। তো আজকের ভিডিওটা যদি আপনাদেরকে ভালো লেগে থাকে তাহলে কিন্তু ভিডিওটাকে অবশ্যই একটি লাইক করে দেবেন। এই চ্যানেলের মধ্যে যদি আপনি নতুন ভিডিও দেখছেন তাহলে প্লিজ চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে নেবেন। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে অন্য একটি গাছ সম্পর্কিত ভিডিও নিয়ে। সবাই খুব ভালো থাকুন আর নিজেদের গাছের যত্ন করুন।